রঙিন ভবনে থাকবা না, যেই যাই কিছু বলো তোমার আমার যাওয়া লাগবো, একদিন আগে না হয় পরে। এই জমানায় কত বাবা ছিল, সন্তান চলে গেছে গো, দাদা আছে নাতি চলে গেছে, ঠিক না বেঠিক? গায়ের জোর অহংকার সব জায়গায় চলে না। নমরুদ ফেরাউন সাদ্দাতের মতো চলে গেছে, আমার যাইতে সময় লাগবে। কিন্তু আজমিরীগঞ্জের বাবা, ও আজমিরীগঞ্জের যুবক, মনে রাখবি রে, মনে রাখবি, যেই কোনো টাইমে আমার আপনার সামনে আজরাইল আসবে সত্য, কিন্তু আমি যে নবীর উম্মত, নবীর দরবারে আমার যাওয়া লাগবো, কিন্তু আমার পরিচয়টা কি আমি এখনো ফেল করতে পারলাম না। কতটুকু আমি মৃত্যুর জন্য তৈরি রাখলাম এখনো নিজে জানলাম না। মুরব্বী বাবারা, আপনার ছেলেটাকে সফল করার জন্য টেনশনে পড়ে গেলেন, ছেলেটারে সফল করতে যাইয়া মাথার ঘাম পায়ে পালাইলেন, মেয়েটারে বিয়ে দিতে যাইয়া সফল করতে গেলেন, স্ত্রীর জন্য বাড়ি করলাম, কিন্তু সবার খাতায় 100 তো 100 দিলাম, কিন্তু বাবা তোমার খাতায় নাম্বার কত একটু কি চিন্তা করে আমরা দেখলাম? দেখি নাই তো। কারণ কি রে, সবাই সফল করতে যাইয়া নিজের খাতার খবরটা আমি খেয়াল রাখলাম না। এই জন্য বাবা আসলে আমার মূলত আপন নাই, কেউ নাই রে, ছেলে বলো মেয়ে বলো আত্মীয় স্বজন যাদেরকে বলো, মূলত আমার কেউ আপন না গো। আমার সাকরাতুল মউতের বিছানা করব, কারণ আমি একটা জিনিস জানি রে, কুল্লু নাফসিন যায়কাতুল। কে কে মরবেন? হাত তুলছেন, মরবেন কেন?
সব মরবো।
মরবেন তো? যে কে মরবো হে কে থাকবো, যে কে মরতো না টাকা একটা থাকবে কেন? আমি মইরা যাবো রে বাবা, কিন্তু আমি জানি না আমার মরণটা কি এই বরদাই কান্দায় আসেনি গো। না জানি আমার মরণটা আজমিরীগঞ্জ হইয়া হবিগঞ্জ দিয়া ঢাকা যাওয়ার পথে কোন জায়গায় আমার মরণ আমি জানি না গো। নাকি নদীতে পইরা, না আগুনে পইরা আমার মরণ আমি জানি না, কারণ আমি মরার জন্য এখনো রেডি হই না, এখনো তৈরি হতে পারলাম না মরার জন্য। আমার ছেলেটাকে সফল করতে আমার সময় চলে গেছে, আমার মেয়েটার সফল করতে আমার সময় চলে গেছে। যুবক ভাইটা নিজের জীবনটাকে প্রতিষ্ঠিত করতে পড়াশোনা করলো, মাত্র ইন্টার পাস করলো, ভার্সিটিতে গেল, এমন সময় তার ক্যান্সার ফিরে গেল। তোর মতো কত আমার মতো যুবক ওসমান মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। কত যুবক দেখলাম জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্টে মরে গেছে। জীবন তারা কতটুকু সময় পার করতে পারলা যুবক? এলায় এলায় বহু সময় পার করছো, তাই তোমার সূত্র না, তোমার আমার ঠিকানা ওই পারে আমার যাওয়া লাগবো। এই পারটা হলো আর দুনিয়া ও ইমতিহান বিল আখিরা, এটা হলো একটা পরীক্ষার জায়গা। এখানে কত নাম্বার তুমি পাইবা, ওই নাম্বার অনুসারে তোমার হাসর ময়দান বন্টন হবে, ঠিক না ঠিক? কত নাম্বার তুমি পাইবা? এই জন্য বলি আল্লাহর কোরআন বলছে রে, ওয়াহাদাইনাহুন নাজদাইন, দুটা রাস্তাই তোমার সামনে ওপেন আছে, দুটা রাস্তাই তোমার সামনে ওপেন। এই আজমিরীগঞ্জের যুবক, একটা জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। একটু দেখো না, আমার কয়েকটা যুবক ভাই এই জায়গায় মা তুলায় দাঁড়ায় রয়েছে, আবার ঠিক তোমার মতো তোমার পাশের বাড়িটা আরেকজনের ডাব গাছ খালি করা ধান্দায় ঘুরে। কথা বলা কেন? এই জন্য যুবক রে, দুনিয়ার মানুষ খেয়াল করবেন। তাহলে কিছু মানুষ আছে, এই দেখো মুরব্বী বাবারা, এই জায়গার ভিতরে কিছু লোক আছে আল্লাহ লোকের সান্ত্বনা খানবো, আবার কিছু লোক একই এলাকার কিছু লোক চায়ের দোকানে সমালোচনা করব, কিছু লোক ঘুমায় থাকবো, কিছু লোক জায়গায় জায়গায় সময় নষ্ট করবো। তাহলে বলুন না কার জীবনটা ভালো? ও যুবক, তুমি কেন সেই জায়গায় দাঁড়াইলা? তুমি কেন এই জায়গায় দাঁড়াইছো? তোমরা কেন এক হইছো? ও মুরব্বী বাবারা, আপনাদের কি কাম নাই? আপনারা কেন দাঁড়াইছেন? আপনাদের তো খবর আছে, যারা বাজারে ঘুরতেছে তাদেরও তো খবর আছে। ও যুবক, তোমার তো চেহারা সুন্দর, তোমার তো যৌবন আছে, তুমি কেন যাও না আড্ডা মারতে, খারাপ মেয়েদের সাথে কথা বলতে? আরেকটা বন্ধু কিন্তু ঠিকই কথা বলতেছে, আবার তোমারে কল দেয়, কি জন্য এখানে বৈশা রইছো? আয় আয় একটু আড্ডা মারি আমরা মাহফিলেও সিলাই। তোর তুমি কেন আইছো? আর কেউ আসে না। এই টিভিশনটাকে কারণ জানো নি তুমি? আমার আল্লাহ চাইছে বান্দা তুই আয়, আমি তোরে ভালোবাসি, তুই আয়।
তুই আয়, আমি তোরে মায়া করে জান্নাত দিব, তুই আয়। 50টা যুবককে বলছে, তোরা ওরাই তোরা তোরা, আমি আল্লাহ তোদেরকে জান্নাত দিব। এই জন্য আল্লাহর সহিহ বুখারীতে পাইলাম, যুবক সর্বপ্রথম বলি রে, আল্লাহ নবীর জলসায় বইতে খুব ভালো লাগে। একটা হাদিসের ব্যাখ্যা বইলা যায়, তারপরে কথাটাকে আমি শুরু করবো। বাবা, আমার কথা হলে থাকতে আসলে পারবো, থাকতে পারবেন কেউ? কিন্তু আমি তো যাবই যাব, অন্তত নবীর মোহাব্বতটাকে গলার মালা বানায় দেওয়া দরকার আছে না নাই? ওই মোহাব্বত শুধু কথা বললে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? নবীর ভালোবাসবো যারা গো, নামাজ পড়বো তারা গো, নবীকে ভালোবাসবো যারা গো, হালাল পথেও চলবো তারা। কথা বলো ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুন, শুনে বলো আমিন। সুন্দর আমার বসা আছে। দুই একজন তারা কি ওদের কি তারা নাকি ভাই? এত কই যায়? আহারে, জান খুব তারা আছে জান আপনার। কারণ কোন দিনে জানি মরণ আসে রে, আমার তারিখ জানা নাই। ওরে মরণ কালে একবার হইল রে, যেন নবীর দেখা পায় রে। সোনার জীবন গুনায় গুনায় গেল রে। আমি সংসার সংসার কইরা ভবে গো, করলাম না বন্দিগি। ওরে কি বা বেকাটা আইব আমি রে কবরের জিন্দিগি রে। সোনার জীবন গুনায় গুনায় গেল। আরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, আমি নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, এই আজমিরীগঞ্জে বাদলাম বাড়ি গো রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাঁধলাম বাড়ি। ওরে কোন দিন জানি আজরাইল আইসা গো, আমার সবই কইরা দিব পর রে। সোনার জীবন গুনায় গুনায় গেল রে। একদিন বাড়ির পাশে পুকুর পারে রে, বাড়ির পাশে পুকুর পারে রে, আমি বাঁধব বাঁশের ঘর বন্ধু, বাড়ির পাশে পুকুর পারে রে, আমি বাঁধব বাঁশের ঘর। সেই দিন বায়ু নাই রে, আমার বান্ধব নাই রে, কেউ লইব না খবর। সোনার জীবন গুনায় গুনায় গেল রে, আমার সোনার জীবন গুনায় গুনায় গেল রে। জবান খুলে বলে আল্লাহু আকবার। এই জন্য বাবা মনে রাখবি রে, যেই জন্য আসলাম সব ছলনার বাহানা, মরণটা সত্য। কথা।